আগরতলা পৌর নিগমের পূর্ব জোনের উদ্যোগে মঙ্গলবার রাতে রাজধানীর মোটর স্ট্যান্ড এলাকায় অভিযান চালানো হয়। মোটর স্ট্যান্ড এলাকায় রাস্তার দুপাশে বেশ কিছু স্থায়ী দোকানদার দোকানের সামনে ফুটপাত দখল করে অস্থায়ী শেড তৈরি করে দীর্ঘদিন ধরে ব্যবসা চলিয়ে আসছে। এতে করে প্রতিদিন যানজট যেমন সৃষ্টি হচ্ছে, তেমনি ঘটছে যান দুর্ঘটনা। অবশেষে পুর নিগমের মেয়র ও কমিশনারের নির্দেশে মঙ্গলবার রাতে পুর নিগমের পূর্ব জোনের পক্ষ থেকে উচ্ছেদ অভিযান চালানো হয়। বিভিন্ন দোকানের সামনে থাকা অস্থায়ী শেড ভেঙে দখলমুক্ত করা হয় ফুটপাত, যাতে করে মানুষ ফুটপাত দিয়ে চলাচল করতে পারে। পূর্ব জোনের এক আধিকারিক জানান, পুর নিগমের মেয়র ও কমিশনারের নির্দেশে এই উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। আগামী দিনেও এই ধরনের উচ্ছেদ অভিযান জারি থাকবে বলে জানান তিনি।
যে ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা বেদখল মুক্ত করছি, যেন এই ফুটপাতগুলি মানুষের চলাচলের উপযুক্ত হয় এবং যানবাহনের জন্য মানুষের যে দুর্ঘটনা ঘটতে হয় এই ফুটপাত ছাড়া রাস্তা দিয়ে হাঁটলে সেটার জন্য আমরা কমাতে পারি। তার জন্য আমাদের এই বিশেষ অভিযান এটা অব্যাহত থাকবে ভবিষ্যতে।